সবার প্রথমে 2 পিস চিকেন আমি সিদ্ধ করে নিচ্ছি, আর বলক উঠা পানিতে আমি ব্রকলিও সিদ্ধ করে নিচ্ছি। ব্রকলি হাফ সেদ্ধ করতে হবে, নরম করা যাবে না। এখন আমি 1 কাপের মতো পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে রেখেছি। এখন ফুটন্ত গরম পানিতে খানিকটা লবণ আর সামান্য তেল দিয়ে আমি চালগুলো ঝরঝরে করে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিব। আর এখন চিকেনটা ঠান্ডা হয়ে গিয়েছে, চিকেনটাকে আমি এভাবে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিচ্ছি। তেলে প্রথমে আমি দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ডিমগুলোকে ঝুরি ঝুরি করে ভাজি করে নিচ্ছি। ডিমটা এখন আমি তেল থেকে তুলে রেখে দিচ্ছি। এই তেলে আমি পেঁয়াজ ভাজি করে নিচ্ছি আর চিকেনটা দিয়ে নেড়ে এখানে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে নেড়ে জাস্ট মিক্স করে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা দিয়ে একটু ভাজি করে দিয়ে দিলাম ব্রকলি। ব্রকলিটাও নেড়ে এরপর সেদ্ধ করা পানি ঝরানো চালটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আজিনোমোটো। আজিনোমোটোটা দিয়ে চালের সাথে সব কিছু ভালো করে নেড়ে মিক্স করে একটু ভাজি করে নিলেই ঝটপট তৈরি হয়ে যাবে ব্রকলি চিকেন ফ্রাইড রাইস। বাচ্চার টিফিনে দিতে পারবেন কিংবা যে কোনো সময় নিজেরাও খেতে পারবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। এখন বলি কিছু গুরুত্বপূর্ণ টিপস। সেটা হচ্ছে যখন আপনারা এই চাইনিজ ফ্রাইড রাইসটা করবেন, আগুন কমিয়ে অল্প আঁচে আস্তে আস্তে করবেন না, আগুনের আঁচ হাই আর মিডিয়াম আঁচে ব্যালেন্স করে যত দ্রুত রান্না করবেন ততই সুন্দর এবং জুইসি হবে।